প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ নতুন একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আসলে ভিডিও বললে ভুল হবে, এটা একটা বিশেষ মুহূর্ত, যেই মুহূর্তটাকে ধরে রাখার জন্য চেষ্টা করেছি। দেখতেই পাচ্ছেন আপনাদের মাঝে আমি আমার ছোট্ট আদরের ধনকে তুলে ধরেছি। সবাই আমার মেয়েকে দোয়া করবেন, উম্মে সায়মাকে দোয়া করবেন। আসলে দশ মাস বয়স, সবে মাত্র পড়ছে। তো যাই হোক, ওকে কান ফুটানোর জন্য নিয়ে আসা হয়েছে পার্লারে।
না না, থাকো থাকো।
তো ভীষণ ভয় করতেছিল, তারপরও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই মুহূর্তটা। এই ছোট্ট ব্যথার পরেই যেন সে বড় হয়ে ওঠার প্রথম ধাপটি পেরিয়ে গেল। কান ফোড়ানো শুধু সাজ নয়, এটি আমাদের সংস্কৃতির একটি অংশ। যত্ন করে ভালোবাসা দিয়ে করা হয়েছে এই কাজটি।
হাতটা ধরে না, হাত ধরে, মাথা ধরে মাথা ধরে না, দেখা যাচ্ছে।
এই মুহূর্তটি আমরা ধরে রাখলাম স্মৃতির খাতায়
আম্মু আম্মু মামানে কি হয়েছে?
এই ভিডিওর মাধ্যমে আপনাদের সবার সঙ্গে শেয়ার করে, ভাগ করে।
হ্যাঁ,
সবাই আমার মেয়েকে দোয়া করবেন।
হাসি দিবেন তো, একটু হাসি দিবেন এই আমি খাওয়া দিস না, ওই দিতে কিছু করে আম্মু
আসলে অনেক ছোট, দশ মাস বয়সী তাকে আমরা এই বিশেষ মুহূর্তে নিয়ে আসলাম। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন।
না।
না না না। তার বাড়ি দেন না, দেন না, দেন না। ওই যে মামুনি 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 মামুন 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 মামুন, কি হয়েছে? এই যে।